যে কোনো কাজ যদি আপনি আনন্দের সাথে না করতে পারেন তাহলে কিন্তু সেই প্ল্যাটফর্মে বা সেইখানে আপনি বেশি দিন টিকে থাকতে পারবেন না, বা সেই কাজে আপনি বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। তো আসসালামু আলাইকুম, আমি সানিয়া আফরিন। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, শুভ সকাল সবাইকে। আর সেই সাথে এক কাপ চায়ের শুভেচ্ছা রইল। তো আমি সকালে উঠেই কিন্তু এক কাপ চা খেয়ে এই যে রুটি বানানোর কাজে চলে এসেছি। তো আমি গ্রামের বাড়িতে যেহেতু আছি, এখানে আমার শ্বশুর বাড়ি। তো আজকে আমার শ্বশুরবাড়িতে কেউ নেই, তো আমার স্বামী আর আমি শুধু বাড়িতে। আমার শাশুড়ি, আমার নোনা সবাই টাঙ্গাইল গিয়েছে সদরে, মানে সেখানে তাদের মেয়ের বাসায় গিয়েছে, তার ছোটো মেয়ের বাসায়। তা আমি সকালে উঠে এমনিতে আজকে আলসেমি লাগছে, বেশি কাজ করব না ভাবছি, কিন্তু কাজ না করলেও চলে না, সব অগোছালো। তো আমি ফুলকো ফুলকো রুটি ভাজলাম কিছুক্ষণ। তো রুটি ছয়টা রুটি বানিয়েছি শুধু আমার বরের জন্য। তো আমি সকালে যেহেতু চা ব্রেড খেয়েছি, আমি আর রুটি খাবো না। তো এইদিকে লাউ ভাজি ছিল, সেগুলো দিয়ে হয়তো খেয়ে উঠবে। আর যদি ডিম পোস্ট করে দিতে হয় আমি করে দিব, সেটা সমস্যা নেই। তো বেশি মানুষ না থাকলে আসলে রান্নাবাড়া খাওয়ারও একটা মানে আগ্রহ থাকে না। তবে বাড়িতে মাঝে মাঝে মানুষ না থাকলেও খুব ভালো লাগে, একা একা একটু নিজের মতো টাইম স্পেন্ড করা যায়। আহ তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা বলছিলাম সেটাই, যে আপনি যে কাজই করেন না কেন সেটা যদি উৎসাহ নিয়ে না করেন, আনন্দের সাথে না করেন, যেমন ব্লগিংটা অনেকে যদি বিরক্ত হয়ে কাজ করেন যে ধুর আমি টাকা ইনকাম করতে পারছি না, এই না সে না, তাহলে কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হবে না, আর সেই সাথে কিন্তু সুন্দর ভিডিও হবে না, আপনার ভালো ভিডিও করতে ইচ্ছা করবে না। তো এইরকম অনাগ্রহ নিয়ে কিন্তু আপনি বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। তাই আপনার এগিয়ে যাওয়ার জন্য আপনার কাজে আনন্দ খুঁজে বের করতে হবে। যারা ভিডিও করতে পছন্দ করেন, প্রতিদিনের ব্লগ শেয়ার করতে পছন্দ করেন, তাদের জন্যই কিন্তু এই ব্লগিং সাইটটা। তো সবাই যে ব্লগার হয়ে উঠতে পারবেন তা না, কারণ সবার পছন্দ, সবার রুচি সব কিছু কিন্তু সেম না। তো অনেকে বলে থাকেন যে আপু ভিডিওর কোয়ালিটি অনেকের ভালো না, তারপরেও দেখি মানুষ যে অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, এই সেই কারটা ভাইরাল হলো না হলো সেটা আপনার দেখার প্রয়োজন নেই, আপনার কাজ আপনি মন দিয়ে করে যান। আমার কথা হচ্ছে আমি আমার কাজকে ভালোবেসে করে যাব, তারপর বাকিটা যা হয় হবে। ইনকাম দুই টাকা হোক, দশ টাকা হোক বা না হোক, সেটা পরের বিষয়, সেটা পরে দেখা যাবে। কাজকে ভালোবাসলে কাজ আপনাকে কোনোদিন ঠকাবে না, কোনো না কোনোভাবে এগিয়ে যেতে পারবেন। আর ব্লগিংটা কিন্তু একটা আনন্দের পেশা, নিজেদের নিত্য জিনিসগুলো, নিত্য দিনের জিনিসগুলো শেয়ার করা যায়, একটা আনন্দ থাকে, একটা আমেজপূর্ণ কাজ। তো তারপরেও ভিডিও করা কিন্তু মানে একটা ধৈর্যের ব্যাপার, এত কাজের ভেতরে ফাঁকে ফাঁকে ভিডিও করা একটা ধৈর্যের কাজ। তো এই কাজটা যদি আপনি আনন্দের সাথে করতে পারেন তাহলে কিন্তু ব্লগিং পেশাটা আপনার জন্য, আর সেই কাজে আপনি সফল হতে পারবেন। আর ফেসবুক অনেকেই বলেন যে বেশি ইনকাম নাই, নাই সে না, ঠিক আছে, আপনি ইউটিউবে সময় দিতে পারেন। শুধু যে ফেসবুকে আপনার কাজ করতে হবে তা তো না, আপনি ইউটিউবেও চাইলে কাজ করতে পারেন, এটা আপনার রুচি। ইউটিউবে কিন্তু বেশি ইনকাম আছে। তো যে কোনো কিছুতে হচ্ছে ভিউজের উপর, আমাদের ভিউজ যেহেতু কম সেহেতু আমাদের দুই এক সেন্ট যা দেয় সেটাই আলহামদুলিল্লাহ আপনার মেনে নিতে হবে। তো যাই হোক, ভালো থাকেন সবাই। আমার রুটি বানানো শেষ হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।